ধর্মের বিভাজনে বিভাজিত হয়ে সাধারণ মানুষকে যখন অত্যাচারিত হতে হয়, ঠিক সেই মতো পরিস্থিতিতে দাঁড়িয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে সেবা বাদান সকল মানুষকে এক বন্ধনে আবদ্ধ করে তা হলো রক্তদান। এই দিন বারাসাত পৌরসভার পৌরপিতা সোমেন আচার্যের উদ্যোগে আয়োজিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এলাকার মানুষরা দিন স্বেচ্ছায় রক্তদানে ব্রতী হলেন। এই দিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ সহ একাধিক নেতৃত্ববৃন্দ।
আমরা কিন্তু মুমূর্ষু রুগীকে বাঁচাবার জন্য রক্ত দান করছি। তাই আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত জায়গায় আমাদের যত ক্লাব সংগঠন বলুন, পাড়া কমিটি বলুন, আমাদের দলীয় সংগঠন বলুন, আমাদের যত শাখা সংগঠন আছে সবাই কিন্তু আমরা উত্তর চব্বিশ পরগনা আমরা রক্তদান শিবিরটা খুব বেশিভাবে আমাদের এখন এখানে একটা ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, রক্তদান শিবির এবং দুপুরবেলা আমাদের আঁকা প্রতিযোগিতা হবে, রাত্রেবেলা মনোজ্ঞ সঙ্গীত অনুষ্ঠান, নৃত্য সঙ্গীত অনুষ্ঠান।